হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। শুভ শারদীয়ার অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে কিন্তু আজকের ব্লগটা স্টার্ট করছি। শুভ ষষ্ঠী, আজকে হচ্ছে বেলতলার পুজো আর আজকে রবিবারও পড়েছে। তো এই দিনটা আমি কিভাবে কাটাচ্ছি বা কী কী রান্না করছি সেই ভিডিওটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। কেউ স্কিপ করবে না, পুরো ছোট্ট করে একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি সকালবেলা উঠে কিন্তু কাজকর্ম সেরে নিয়েছি। তারপরে আমি সকালে জল খাবার বানিয়ে নিচ্ছি। জল খাবার আমি বানাচ্ছি ঘুগনি। মটরটাকে দেখো আলু টমেটো দিয়ে হলুদ লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে আমি কিন্তু মশলাও করে নিয়েছি, মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আর সকালবেলা জল খাবারে থাকছে আমার ঘুগনি আর রুটি। তো আজকে রুটিটাই করলাম, কারণ লুচি বা পরোটা করলাম না, যেহেতু আজকে রবিবার, চিকেন না হলে মাটন মাছ তো থাকবেই। তো ভাবলাম এই সকাল থেকে যদি রিচ খাবার খেতে থাকি তাহলে খুব সমস্যা হবে, ওই জন্য ভাবলাম যে আজকে ঘুগনির সঙ্গে রুটিটাই করি। তো ওই জন্য রুটি আর ঘুগনি করে নিলাম। এবার ছেলেকে স্নান টান করিয়ে দিয়েছি, করিয়ে নতুন জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। যেহেতু আজকে ষষ্ঠী, ষষ্ঠীর দিন থেকে কিন্তু ষষ্ঠীর দিনে আমি দেখে এসেছি যে আমাদের বাড়িতে মানে আমার শাশুড়ি নতুন জামা প্যান্ট আমাকে পরতে বলতো বা ছেলেকে পরতে বলতো, তাই জন্য ভাবলাম আমার ছেলের জন্য একটা ষষ্ঠীর জন্য জামা নিয়ে নিই। তো ওই সকাল সকালে স্নান টান করিয়ে আমি ওকে খাইয়ে টাইয়ে নিজে একটু খাওয়া দাওয়া করে আমি দুপুরে রান্নাটা স্টার্ট করে দিয়েছি। তো কী কী রান্না করছি সবই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো দেখতে থেকো, কেউ স্কিপ করবো না। আর তোমাদের কিন্তু পুজো খুব ভালো কাটুক, সবাই খুব এনজয় করো, সবার পুজো ভালোভাবে কাটুক এই কামনাই করছি আমি মা দুর্গার কাছে। আর এদিকে কিন্তু আমি আস্তে আস্তে রান্নাটা সেরে নিচ্ছি। আর পুজোতে আমি এই কয়দিন যতটুকু পারবো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব যে আমি কী করছি না করছি, কী খাচ্ছি, কোথায় ঘুরতে যাচ্ছি, সবই কিন্তু তোমাদের সঙ্গে যতটুকু পারবো অল্প অল্প করে শেয়ার করব। আর আমি এদিকে কিন্তু রান্না টান্না কমপ্লিট করে নিচ্ছি। এদিকে আমি মাছটা করে নেব, আর এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি। আর এইদিকে কিন্তু আমার রান্নাবাড়ি একদম কমপ্লিট হয়ে গেছে দুপুরবেলা। তো ছেলের জন্য একটু ভাত নিয়ে নিয়েছি, ছেলেকে আগে খাইয়ে নেব। আর এদিকে আমি মিষ্টি কুমড়ো ভাজা, ছোটো মাছের চচ্চড়ি, আর এইদিকে আমি করে নিয়েছি রুই মাছটা। রুই মাছটা একদম গামাখা করেছি, একদম ঝোল করিনি, শুধু মশলা দিয়ে এই একটা আলু দিয়ে আমি এইরকম গামাখা করেছি কষা।
আর এদিকে আমি করে নিয়েছি চিকেন। চিকেন কিন্তু অনেকগুলো দাদা নিয়ে এসেছে, মানে মাত্রাহীনভাবে নিয়ে এসেছে, দেড় কিলোর মতো চিকেন নিয়ে এসেছে। তো আমি গোটাটাই রান্না করে ফেলেছি, সবগুলোই রান্না করে নিয়েছি। তো কেমন হয়েছে আজকে এই ষষ্ঠীর দিন বা রবিবারের দিন আমার এই খাওয়া দাওয়া বা রান্নাবাড়ি, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে, বেল আইকন প্রেস করতে ভুলবে না। আমি রাত অবধি দেখাতাম, কিন্তু আমার এখন সময় নেই, কারণ আমার আরও দুই তিনটে কাজ করতে হবে বিকেল থেকে। ওই জন্য আমি আমার ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তো সবাই খুব এনজয় করো পুজোতে, মজা করো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। লাভ you all, tata বন্ধুরা।